কিরে বল্টু, তোর পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে?
বাবা, ডাক্তারের ছেলে ফেল করেছে।
ও আচ্ছা, তা তুই পাশ করেছিস তো?
বাবা, উকিলের ছেলেও ফেল করছে।
আরে বাবা, তুই কি করেছিস?
আমাদের হেডমাস্টারের ছেলেও ফেল করেছে।
আরে হারামজাদা, আমি তোর রেজাল্টের কথা জিজ্ঞেস করেছি।
যেখানে স্বয়ং হেডমাস্টার, ডাক্তার, উকিলের ছেলেরা ফেল করেছে, সেইখানে আমি কোন পণ্ডিতের ছেলে যে আমি পাশ করব? দোস্ত জানিস, আমার দাদা সাগরে গিয়ে একটা তিমি মাছ একাই মেরে ফেলেছিল। এটা কোনো বিষয় হলো নাকি? আমার দাদা তো পুরো একটা সাগরই মেরে ফেলাইছিল। কি বলছিস, এটা কি কোনোদিন সম্ভব নাকি? কেন, তুই মৃত্যু সাগরের নাম শোনস নাই? দোস্ত জানিস আমি কত গরম চা খাই? কি রকম গরম চা খাস? এত গরম চা খাই যে কেটলি থেকে সরাসরি মুখে ঢেলে দেই। দূর বেটা, এটা তো কিছুই না। আমি তো দুধ, চা পাতা, চিনি আর পানি নিয়ে একেবারে চুলার উপরে বসে পড়ি। দোস্ত, আমি অনেক বিপদে পড়ছি, তুই আমার 1000 টাকা ধার দে না প্লিজ। দোস্ত রে, তুই যে আমার 1000 টাকা ধার দিয়ে এত উপকার করছিস, আমি এই তোর ঋণ আর কোনোদিনও শোধ করতে পারবো না। কিরে দোস্ত, তুই যে আমার কাছ থেকে 1000 টাকা ধার নিলি, 2 মাস হয়ে গেল, তুই তো এখনো আমাকে টাকা ফেরত দিলি না। কেন? আমি তো টাকা নেওয়ার সময় বলছিলাম যে আমি তোর এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। কিরে দোস্ত, কি খবর তোর? আর বলিস না দোস্ত, চোখে যেন কিবা একটা সমস্যা হয়েছে, সব কিছুই ডাবল ডাবল দেখি। ভালোই তো, আগে তোর একটা গরু ছিল, এখন তুই দুইটা দেখবি। হ্যাঁ রে দোস্ত, আগে তোর পাওয়া ছিল দুইটা, আর এখন দেখতেছি চারটা, ঠিক আমার গরুর মতো। কিরে দোস্ত, তোর পায়ে দেখছি দুইটা মশা একসাথে কামড়াচ্ছে, তাও তুই কিছুই বলছিস না? আরে না থাক, ওরা মনে করছে নতুন দম্পতি, পায়ে ধরে সালাম করে আশীর্বাদ নিতেছে।
বল্টু, চলো বাবা, আজকে তোমায় চিড়িয়াখানায় নিয়ে যাব। সেখানে অনেক জন্তু এবং হিংস্র বাঘ দেখতে পাবে।
না বাবা, আমি যাব না।
কেন বাবা, যাবে না কেন?
বাঘ যদি তোমারে খায়া ফেলে তাইলে আমি একা একা বাড়িতে আসবো কিভাবে?
<laughs> No, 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 no.
আচ্ছা বল্টু বলতো, আমেরিকান রাস্তা আর বাংলাদেশি রাস্তার মাঝে পার্থক্য কি? আমেরিকান রাস্তায় বৃষ্টি হলে বৃষ্টি হওয়ার 5 মিনিট পরেই রাস্তার পানি উধাও হয়ে যায়, আর বাংলাদেশি রাস্তায় বৃষ্টি হলে বৃষ্টি থামার 5 মিনিটের মধ্যে বৃষ্টির পানিতে রাস্তায় উধাও হয়ে যায়।
<laughs> No, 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 no.
কি রে দোস্ত, তোর ফোন বন্ধ কেন? কই, আমার ফোন তো খোলাই আছে, কিন্তু আমি যখন ফোন করলাম তখন বললো যে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দূর বেটা, ওইটা তো আমার welcome tune.